তেল আছে, সোনা আছে, গ্যাস আছে, ধর্মীয় লোকও আছে, তবুও কেন মুসলিম কান্ট্রিগুলো দিন দিন পিছিয়ে যাচ্ছে? এটার জন্য কি শুধুমাত্র আমরাই দায়ী, নাকি পশ্চিমা বিশ্বও দায়ী? চলুন এই বিষয়ে জেনে আসি। আসসালামু আলাইকুম। দেখুন, বিগত পঞ্চাশটি বছরের কথা যদি চিন্তা করি, মুসলিম অনেক কান্ট্রি আছে যারা নিচ থেকে উপরে চলে গিয়েছেন, মানে তাদের দেশের গ্যাস বা সোনা দিয়ে তাদের দেশটাকে ডেভেলপ করে ফেলেছেন। তারা একটা গরিব রাষ্ট্র থেকে আজকাল বড়লোক হয়ে গেছেন। কিন্তু বেশিরভাগ মুসলিম দেশগুলো বড়লোক থেকে গরিব হচ্ছেন এবং মধ্যবিত্ত থেকেও তারা পিছিয়ে যাচ্ছেন। কেন? চলুন সেটাই আমরা জানব। দেখুন, মুসলিম কান্ট্রিগুলো পিছিয়ে পড়ার সবচেয়ে বড় কারণটা হচ্ছে এই দেশগুলোতে যুদ্ধ, হানাহানি, রাজনৈতিক অস্থিরতা। আপনি আফগানিস্তানের দিকে তাকান, আফগানিস্তান কিন্তু দু হাজার সালের পর থেকে তাদের দেশে নিয়মিত যুদ্ধ হচ্ছে। এখন কিছুটা বন্ধ রইলেও আফগানিস্তান কিন্তু নিয়মিত যুদ্ধ হয়ে থাকে। আপনি ফিলিস্তিনদের কথা ভাবুন, ফিলিস্তিন তো এমন পর্যায়ে চলে গিয়েছে তারা দুমুঠা দুবেলা ভালো করে খেতেও পারে না। এমন অনেক দেশ রয়েছে, যেমন আপনার লিবিয়ার কথা বলতে পারি, আরো বিভিন্ন দেশের কথা বলতে পারি, যারা পূর্বে ভালো থাকলেও বর্তমানে কিন্তু অনেকটাই পৃথিবী যেভাবে উন্নত হচ্ছে তারা ঠিক সেভাবেই পিছিয়ে যাচ্ছে। তো এর জন্য সবচেয়ে বড় দায়ী কারা? কারা এই নকশা আঁকছে, একবার কি ভেবে দেখেছেন? অনেক ইসলামিক কান্ট্রি রয়েছে যারা ইসলাম ধর্মটাকে রাজনৈতিক হিসেবে ব্যবহার করছেন, যার কারণে সেই দেশগুলোতে শিক্ষা, প্রযুক্তি এবং স্বাস্থ্য সংস্কার কিন্তু খুবই পিছিয়ে যাচ্ছেন। বিজ্ঞান নয়, তারা অনুভূতির উপর বেঁচে রয়েছেন, যার ফলে তারা তাদের চিন্তা ভাবনাও কিন্তু আগাচ্ছে না, তারা সেই জায়গায় পড়ে রয়েছেন। যেখানে পুরো বিশ্ব এগিয়ে যাচ্ছেন তারা সেখানে পিছিয়ে যাচ্ছেন। বিদেশিদের অগ্রাসন, দেখুন পশ্চিমা যে দেশগুলো রয়েছে এখানে যথাযথভাবে তেল রয়েছে, আর এখানে যদি শান্তি চলে আসে তাহলে পশ্চিমা বিশ্বগুলো কি হারাবে জানেন? তারা মূলত ব্যবসা হারাবে, তারা হারাবে যুদ্ধের সুযোগ। আর ঠিক এই কারণেই ইরাক, সিরিয়া, ইয়েমেনে একটার পর একটা রাজনৈতিক অস্থিরতা লেগেই থাকে, কিছু না কিছু এই দেশগুলোতে হয়েই থাকে। আরেক দিক দিয়ে যদি চিন্তা করি, সেই দেশের লিডার মানে সেই দেশটাকে যারা চালিয়ে থাকে তারা কি ক্লিন? তাদের দেশের মানুষ না খেয়ে মরছে, দুবেলা দুমুঠো খেতে পারছে না, বাট তারা আরামায় জীবন ভোগ করছে, তারা বিদেশে ঘুরে বেড়াচ্ছে, তারা মজমাস্তিতে রয়েছে। তাদের কারণে কি অনেকটা পিছিয়ে যাচ্ছে এই দেশগুলো? আপনাদের কি মনে হচ্ছে? তবে কি সবকিছু শেষ? না, সবকিছু শেষ নয়।
আপনি মালয়েশিয়ার দিকে তাকান, আপনি তুর্কির দিকে তাকান, তারা কিভাবে নিজেদের দেশটাকে ডেভেলপ করেছে। এই মালয়েশিয়া, তুর্কি, আজারবাইজান এরা কিন্তু খুব নিচু স্তরের দেশ ছিল, কিন্তু এখন বর্তমানে তারা কিন্তু খুব ডেভেলপ করে ফেলেছে তাদের দেশটাকে। তাদের থেকে শিক্ষা নেওয়া দরকার। যে যে দেশগুলো এখন বর্তমানে অসহায় এবং রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হচ্ছেন, সেই সেই দেশগুলো এই দেশগুলো থেকে শিক্ষা নেওয়া দরকার। একটা মুসলিম শক্তি দরকার। যারা যারা মুসলিম কান্ট্রি রয়েছে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সকল মুসলিমরা যদি ঐক্যবদ্ধ হয় এবং যে দেশগুলো ডেভেলপ হয়ে গিয়েছে তাদের থেকে কিছু সাহায্য নিয়ে আবারও দেশটাকে পরিকল্পনা মাফিক সুন্দরভাবে সাজাতে পারে, তাহলেই কিন্তু ঘুরে দাঁড়ানো সম্ভব। আর মুসলিমরা যদি ঘুরে দাঁড়াতে পারে ভাই, তাহলে পশ্চিমা বিশ্বের কিন্তু খুবই লস। কারণ পশ্চিমা বিশ্বরাই চলে এই মধ্যপ্রাচ্যের দেশগুলো দিয়ে। খুব ইজিলি সৌদি আরব থেকে তেল নিয়ে যায় আমেরিকা। আমেরিকাকে যদি সৌদি আরব তেল না দেয় তাহলে আমেরিকা ধ্বংস হয়ে যাবে। আমেরিকা কিন্তু ইসরায়েলকে তেল দিয়ে থাকে, যে তেলগুলোর মাধ্যমে বিভিন্ন ধরনের পারমাণবিক বোমা ফিলিস্তিনে ফেলে থাকে ইসরায়েল বাহিনী। হ্যাঁ, আমরাই তাদেরকে সাহায্য করছি, মুসলিম বিশ্বই তাদেরকে সাহায্য করছে। এগুলো থেকে যদি বের হয়ে না আসতে পারি, কখনোই মুসলিম সমাজ আবার মাথা তুলে দাঁড়াতে পারবে না। আর যে ঘটনাগুলো বললাম সেটা কিন্তু শুধুমাত্র সেই মুসলিম দেশগুলোর না, সেগুলা আমাদেরও ঘটনা। হ্যাঁ, আমরা হয়তো বা তাদের থেকে একটু বেটার অপশনে রয়েছি, তবে তবে আমরাও যে খুব আরাম আয়েশ করছি তেমনটা না। আমরাও কিন্তু পৃথিবী থেকে অনেক অংশে পিছিয়ে রয়েছি। তাই আসুন সকলের ঘুম ভাঙি, ঘুম ভেঙে অবশ্যই আমরা এগিয়ে যাই, ঐক্যর ডাক দেই এবং পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়াই, যাতে আমরা মুসলমানরা আবার ঘুরে দাঁড়াতে পারি, আবার শক্তিশালী হতে পারি। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন।